আসসালামু আলাইকুম, সুনতি অ্যাগ্রো ফার্মে সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটা ভিডিওতে সবাইকে সাথে থাকার জন্য অভিনন্দন। তো ভিডিওটা শুরু করা যাক। আজকে আপনাদেরকে দেখাবো আজকে কত পার্সেন্ট ডিম পাইছি আলহামদুলিল্লাহ। দেখুন, পাখিকে কৃমি ডোজ করাইছি আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে। কৃমি ডোজটা করানোর আগে আমি ডিম পাইতাম seventy percent, seventy five percent, ঠিক আছে। আলহামদুলিল্লাহ কৃমি ডোজটা সম্পূর্ণ করার পর দেখুন ডিমের পার্সেন্টেজ আলহামদুলিল্লাহ এখন এইটি প্লাস নাইনটি পার্সেন্ট এমন ডিম পাচ্ছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখুন প্রতি কাঁচায় আলহামদুলিল্লাহ পাখির দেখুন ডিমের অবস্থা দেখুন আলহামদুলিল্লাহ। অবশ্যই সবাই আলহামদুলিল্লাহটা বলবেন, মাশাআল্লাহটা অবশ্যই বলবেন, কেউ মাশাআল্লাহ না বলে যাবেন না, সবাই আলহামদুলিল্লাহ বলবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, হ্যাঁ আপনাদের কাছে রিকোয়েস্টই। তো বন্ধুরা এত এত ডিম পাওয়ার কারণ কি সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সবাইকে বলবো, রহস্য উদ্ঘাটন করবো ইনশাআল্লাহ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে এবং কার কার কোনো কিছু জিজ্ঞাসা করা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।